আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কিন্তু অনেক কিছু থাকবে, তাই সবাইকে প্রথম শুরু থেকে বলে নিচ্ছি, প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখে নেবেন, কেউ টেনে টেনে দেখবেন না প্লিজ, কারণ আজকে ব্লগে অনেক কিছুই বলতে একটা আমার সিনিয়র আপুর বাসায় যাচ্ছি আমরা সবাই মিলে। আসলে হুটহাট করে মানে যাওয়ার প্ল্যানটা হলো, কারণ আমি যে গাড়ি চালাচ্ছে শাপলা আপু, আপু নিজেই গাড়ি, নিজের গাড়ি আপু আপু সবসময় কাজে যখন আসে, শোরুমে আসে, তখন আপু নিজেই নিজের গাড়ি ড্রাইভ করে আসে। সো কাজ থেকে আমরা দুইজন যখন বের হয়েছি তখন আপু বললো যে চলো একটু আমরা একটু সামনে দোকানগুলি একটু খোলা আছে, আমরা একটা দোকানে যাব। আপু আর আমি প্ল্যান করছি, কারণ আমি যেহেতু সামনে ইটালিতে যা যাবো, কিছু কেনাকাটা আছে। সো আমরা দুজনেই একটু বের হয়েছিলাম যে মানে শোরুম থেকে বের হওয়ার পরে আর কি একটু অন্য শপে যাব, কিছু কেনাকাটা করব। তখন আরেকটা আপুর সাথে দেখা হয়েছে, আরেকটা আমাদের কাস্টমার বলা যায়, বা একটা আমাদের আরেকটা সিনিয়র আপু, ওই শাপলা আপুর সাথে যে গাড়ি চালাচ্ছে ওনার নাম হলো শাপলা আপু, সিলেটি পুরি। যাই হোক, তো আপুর পরিচিত, আমারও পরিচিত কাস্টমার হিসেবে, আর আপুর মানে দুসম্পর্কে বোন হয় আর কি। তো যাই হোক, এখন ওনার সাথে দেখা হয়েছে, তো উনি জোর করে ওনার ফ্ল্যাট বাড়ি নিচ্ছে নতুন, তো জোর করে আমাদেরকে ওই মার্কেট থেকে ধরে নিয়ে গেছে, বলতেছে মানে জোর করতেছে যে আমার বাসায় চলো তোমরা সবাই। তো আমার খুবই মানে বাসা যেতে মন চাচ্ছিলো, কারণ আমার শরীরটা এত এত টায়ার্ড লাগতেছে, সারাদিন কাজ করার পর আমার ভালো লাগতেছে না। কিন্তু কে শুনে কথা, মানে নাছর বান্দা শ্যাপলে আপু, আপু তো বলছে যে রোজা যায় চল চল, গাড়ি আছে, গাড়ি আমার গাড়ি দিয়ে নিয়ে যাবো, বাবা তোর তোর বাসায় গাড়ি দিয়ে দিয়ে যাবো। আপু আসলে আমাকে ছোটো বোনের মতোই দেখে, অনেক আদর করে, মায়া করে। এই যে ফ্ল্যাট বাড়িটা অনেক বড় দেখতে পাচ্ছেন, এইটার মধ্যেই, এই ফ্ল্যাটের মধ্যে আপু থাকে, যে আপুটার বাসা যাচ্ছি। তো জোর করে আমি বলছি আপু আমি এখনও রেডি হই নাই, এক জায়গায় গেলে একটা প্রিপারেশন আছে বা এসে বলে কোনো কিছু লাগবে, তুই যেমন আছো তেমনই। যদি আমার অনেক জ্বর ছিল, অসুস্থ ছিলাম, ঠান্ডা ছিল, তো কে শুনে কার কথা সে জোর করে নিয়ে আসছে। তারপরে আরেকটা আপুর সাথে দেখা হয়েছে, ওই আপু মানে আমরা মোট চারজন, মানে আমরা তিনজন, আমি শাপিলা আপু, আর কি জানি বলে আরেকটা আপু, দেন যার বাসা যাচ্ছে ওই আপুটা। তো আপুর ফ্ল্যাট বাড়িতে চলে আসলাম। এখন আমরা ভিতরে প্রবেশ করবো, দেন আমরা লিফটে উঠবো, তারপর আপুর বাসা যাবো। আপু নাকি এই ফ্ল্যাট বাড়িটা নতুন নিচ্ছে, এটা কিন্তু ভাড়া বাসা নয়, নিজেদের বাসা। তো এটা দেখানোর জন্য আমাদেরকে নিয়ে আসছে জোর করে। তো আসলে কেউ কোনো প্রিপারেশন ছিল না, আমার ওইভাবে রেডি হই না, কারণ আমরা তো কাছ থেকে বের বের হয়েছিলাম সবাই। তারপর যাই হোক, আপু রাস্তার মধ্যে দেখা হওয়ার পরে মার্কেটের মধ্যে তো আপু জোর করে নিয়ে আসলো। এখন আমরা লিফটের জন্য ওয়েট করতেছি, লিফটে যাবো, তারপর আপু বাসায় যাবো। তো সন্ধ্যা গড়ে যাচ্ছে। আমি আপুদের এরিয়াটা, বাসাটা দেখে এত ভালো লাগছে, আমি চাচ্ছিলাম একটু ভিডিও টিডিও করার জন্য, কিন্তু ওই যে শুনে নাই, ওরা জোর করে ভিতরে নিয়ে আসলো। তো এই তো বাসায় ঢুকতেছি, আর আপুর ফ্ল্যাট বাড়িটা এত সুন্দর, মানে কি বলবো। ইউকেতে ফ্ল্যাট বাড়িতে আমি তেমন কোথাও যাওয়া হয় নাই, ইটালিতে তো অনেক অহরহ যাওয়া হয়েছে, বাট ইউকেতে যাওয়া হয় নাই। তো মেবি ইউকেতে ফার্স্ট আমার ফ্ল্যাট বাড়িতে আসা, কারণ সবারই দো পেসে বাড়ি যে থাকে ওই ওই ধরনের বাড়ি। তো এটা আপনি কিচেন রুম, এটা ডাইনিং আর সিটি সিটি রুম বলা যায় আর কি। ওইখানে সোফা বা ডাইনিং সব কিছু আছে। সবচেয়ে আমার বেশি ভালো লাগছে আপু মেবি ছয়তলাতে থাকে। দেন আমি যখন জানলা দিয়ে ভিউটা দেখাচ্ছি, মানে দেখছিলাম সূর্যটা ডুবে ডুবে যাবে এই অবস্থায় এতটা ভালো লাগছে, মানে আমি কি বলবো। সবচেয়ে বেশি ভালো লাগছে আপুর বাইরের এরিয়াটা, দেন আপুর সিটি রুমের থেকে জানলার এই পাশটা, উফ মারাত্মক ধরনের সৌন্দর্য, মানে কি বলবো আর। তো আমি ভিডিও করতেছিলাম, আপুরা মানে মজা করতেছিল সবাই, আর আমার কাজই তো ভিডিও করা, তাই না? কিন্তু আপুদের সাথে আমি এতটা ফ্রেন্ডলি হয়ে গেছি, যদিও আমার সবাই এখানে সিনিয়র, আমার সিনিয়র সবাই, তারপর আপুদের সাথে একটা ভালো একটা ফ্রেন্ডলি হয়ে গেছে। ওরা আমার ঠিক ছোটো বোনের মতো দেখা আদর করে, আর অনেক মানে ফ্রেন্ডলি বলতে আসলে ওদের সাথে চললে মানে বসলে অনেক মজা করা যায়, আড্ডা দেওয়া যায়, মানে ফান করা যায়। সবাই আমরা মানে ওই যে ওদের সামনে ভিডিও করলে ওরা কখনো মাইন্ড করে না, বলে যে বেশি বেশি করে কর, মানে মানে একটা ফ্রিভাবে মানে সব কিছু করা যায়, তো ভালো লাগে এই জিনিসগুলো। আর ওই যে আপু যার বাসায় আসে সে তো কাজ নিয়ে বিজি, তো সে আসার পরে আপুর রান্না ছিল, দেন আবার কী কী জানি রান্না তাড়াহুড়োর মধ্যে করে আমাদেরকে অনেক কিছু মানে গরুর মাংস দিয়ে বাঁধাকপি ছিল, মাছ ভুনা করছে, ভর্তা ভাজি হ্যান ত্যান অনেক কিছু ছিল, তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করে দেন আমাদেরকে খাওয়াই দিছে। ফার্স্টে কিন্তু নাস্তা দিছিল, সমোসা, চা, পিঠা কী কী জানি এগুলো নাস্তা দিছে, নাস্তা খেলাম। আমি আসলে আমার ওই মুহূর্তে এই মোবাইলের মধ্যে ভিডিও করি না, আমরা গল্প করতেছিলাম। দেন আপু তাড়াতাড়ি করে রান্না বসেছে, রান্না খাওয়া খেতে খেতে দশটার উপর বেজে গেছে। রান্না না রান্না করে না খাওয়া পর্যন্ত আমাদেরকে ছাড়বে না বাসার থেকে, তো জোর করে আমাদেরকে খাওয়া দাওয়া করে দিল। আর আমরাও সবাই কাছ থেকে গেলাম, অনেক টায়ার্ড ছিলাম। তারপরে খাওয়া দাওয়া করার পর আমি আপ্পিরে বললাম যে আপনি চলো, আমার ছেলে বাসায় একা, অন্য বারবার ফোন দিতেছিল, তো আমাকে বাসায় আগে ড্রপ করে দাও। তো আপি বলছে না, তো মানে সে একটু গল্পবাজি, মানে গল্প পছন্দ করে, তো সে উঠতেই চায় না। তারপর বলে কি তুই নোয়াখালী হয়ে গেছে, খাইয়ে দৌড় দিবি বাসায়। আমি হ্যাঁ, আমার বাসায় ছেলে যদি বাসায় একা কিছু করার নাই, যদি ছেলে আমার সাথে থাকতো আমি সারা রাত বাইরে থাকলে আমার সমস্যা ছিল না। দেন তারপর দিন আমাদের কাজ, দেন আমার ছেলে স্কুল, সব কিছু মিলে আসলে হয় না, আর কোনো প্ল্যান ছাড়া তো হুটহাট করে হয়ে গেছে। তো গাড়ির মধ্যে আমরা অনেক মজা মাস্তি করতেছিলাম। ওই যে বললাম না, যদিও আমার সিনিয়র আপুরা, বাট ওদের সাথে ফ্রেন্ডলির মতো এত মজা এনজয় করি, ভালো লাগে। আর আপুরা অনেক অনেক ভালো, ঠিক আছে। তো আপুদের সাথে আপু না আসার সময় রাস্তা হারাই ফেলছিল, আরেকটা যে আপু আছে সাথে, ওই আপুটা দেখাই দিচ্ছে, আর আমি একটু পিছিয়ে বসছিলাম। আমি বলি কি ওই আপুটা, আমি যেহেতু এরিয়াগুলি চিনি না, তো ওই আপুটা যেহেতু চিনি, আপু তুমি সামনে বসে আমি পিছিয়ে থাকি। তো যাই হোক, আমরা অনেক এনজয় করছি, সব কিছু মিলে ভালো লাগছে। মাঝে মাঝে এরকম হুটহাট করে কোথাও গেলেও খারাপ লাগে না, মন্দ লাগে না, তাই না? ভালোই লাগে। তো এই তো আপু গাড়ি চালিয়ে যাচ্ছে, তো আমি আমাকে বাসায় নামাই দিবে, দেন তারপরে ওই আপুটাকে বাসায় নামাই দিয়ে তারপরে আপু নিজের বাসায় যাবে। তো thank you so much আপু, যে আপুর বাসায় গেছে, আপুর নাম হলো রত্না। রত্না আপু অনেক আপ্যায়ন করেছেন, আর thank you so much, এত অল্প সময়ের মধ্যে অনেক কিছু আয়োজন করেছেন। আপনার আয়োজন দেখে মুগ্ধ, আর সবচেয়ে ভালো লাগছে আপনার বাসাটা পরিপাটি সুন্দর ক্লিনভাবে গুছিয়ে রেখেছেন, এটাও ভালো লাগছে। আপনার এরিয়াটাও ভালো লাগছে, আপনার হাতের রান্নাটা রান্নাগুলো অনেক মজার ছিল। আর শ্যামলা আপুর কী বলবো, সে তো অনেক মানে ভালো মনের একটা মানুষ, মানে এত তাড়াতাড়িও আমাকে আপন করে নিয়েছে ছোটো বোনের মতন। সো আমি অনেক লাকি। সাথে তো সালমা আপু ছিল, আপুটাও অনেক ভালো। তো আলহামদুলিল্লাহ আমি এখানে এসে কিছু ভালো মানুষদের সাথে মানে আমার পরিচয় হয়ে আমার ভালো লাগে আসলে ওদের সাথে যখন একটা ভালো বন্ডিং হয়ে গেছে, যেটা সত্যি কথা। যদি ওরা আমার রিলেটিভ না, কিন্তু রিলেটিভের চেয়েও বেশি, কিছু কিছু সম্পর্ক থাকে না, রক্তের চেয়েও বেশি। তো আপুরা অনেক অনেক ভালো মনের মানুষ। তো thank you আপি। আপি আমাকে প্রায় বাসায় ড্রপ করে দিয়েছে, যেহেতু দুজন আমরা একসাথে কাজ করি একই শোরুমে। সো আপু আমাকে অনেক হেল্প করে। Thank you so much Shyamala আপু। আর আপু রান্না তো অনেক অনেক মজা, যেহেতু আমাকে অনেকদিন রান্না করে খাওয়াইছে, আমি অসুস্থ সময় আমাকে রান্না করে বক্স দিয়েও আমাকে বাসায় রান্না করে দিয়ে গেছে। তো thank you. বিদেশে বাড়ি করে এতটুকু ভালোবাসা সবার কাছে পাই, আমি মনে করি আমার কাছে অনেক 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 কিছু। তো thank you সবাইকে। আর আমি তো আজকে অফ ডে, আমি এখন বসে এই তো ভিডিওটা আপলোড দিব। আর আজকে আমার বাসা আমার একটা ফ্রেন্ড আসার কথা, তো ওদের ও যদি ও আসে পরে আবার ভিডিওটা অন করব।